Daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু ম্যাজিক্যাল নাম্বার। এই ম্যাজিক্যাল নাম্বারগুলো ব্যবহার করে আপনারা অনেক ভালো রেজাল্ট পেতে পারেন। আমরা আজকে মূল পর্বে চলে যাই।
আমি daliya Mukherjee, reiki grandmaster. আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে আপনারা লাইক করবেন, আর অন্য কাউকে আপনারা শেয়ার করতে পারবেন, তার হয়তো এই ভিডিওটির প্রয়োজনীয়তা আছে।
তাহলে আমরা শুরু করি ম্যাজিক্যাল নাম্বার। প্রথমেই আমি বলবো ঘুমের জন্য ম্যাজিক্যাল নাম্বার হলো টু পয়েন্ট ফাইভ। এখন যারা খুব গভীর ঘুমোতে চান তাদের জন্য four point nine. Weight loss করার জন্য magical number three one two two seven seven eight. বডির বাদিকে লিখবেন, চ্যান্ট করবেন, ছোট ছোট স্টিকারে নাম্বারটা লিখে বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখতে পারেন, বালিশের তলাতেও রাখতে পারেন, পার্সে রাখতে পারেন, আপনাদের যেখানে যেখানে পছন্দ সেখানেই রাখতে পারেন। এখন আসছি ওয়েট গেন করার জন্য। সবাই তো ওয়েট লস করতে চায় না, কারো কারো গেন করার প্রয়োজনীয়তা আছে। ওয়েট গেন করার জন্য magical number five two eight two six nine eight, five two eight two six nine eight. আমি আরেকবার করে বলে দিলাম, আপনারা এগুলো নোট করে নিন। যাদের কিডনি প্রবলেম আছে six eight four three eight three three, নাম্বারগুলো স্ক্রিনেও যাচ্ছে, আপনারা দেখে নোট করে নেবেন। High blood pressure eight eight six three two nine two. যাদের অ্যানিমিয়া আছে one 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 seven one, one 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 seven one. যারা অ্যাংজাইটিতে ভোগেন two five three six nine three three, two five three six nine three three. ভুল বোঝাবুঝির ক্ষেত্রে two one three five six one nine.
এখন আসছি মেমোরি ইমপ্রুভমেন্টের জন্য। আপনারা ব্যবহার করবেন two zero point eight, two zero point eight. Creative কোনো কাজের জন্য, সেটা যে কোনো কাজ হতে পারে, গান, বাজনা, লেখা, খেলাধুলা অথবা হাতের কাজ, যা কিছু ক্রিয়েটিভিটির মধ্যে পড়ে সেগুলোর জন্য আপনারা ব্যবহার করতে পারেন three three point eight, three three point eight. Constipation থাকলে four five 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 eight nine nine, four five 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 eight nine nine. ডায়রিয়ার জন্য four five four five eight nine nine. Stomach ache one three four three eight nine nine, one three four three eight nine nine. এখন চক্রের ডিস্টারবেন্সের জন্য অনেক সময় রোগ হয়, বেশিরভাগ মানুষেরই চক্রের ডিস্টারবেন্স থাকে। তাহলে চক্রটা আমাদের আগে হিলিং করা দরকার, কারণ চক্রের ডিস্টারবেন্স থেকে যে সমস্ত রোগগুলো হয় সেই সব রোগগুলো সহজে আইডেন্টিফাই করা যায় না। অ্যাকচুয়ালি ওই চক্রগুলোকে হিলিং করে পরিষ্কার করে দিলে কিন্তু রোগগুলো এমনি এমনি চলে যায়। তাহলে চক্রের অবরুদ্ধতা আগে আমাদেরকে ক্লিয়ার করতে হবে। আমি আজকে চক্র হিলিংয়ের জন্য কিছু নাম্বার বলছি, সেই নাম্বারগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, আপনারা এই নাম্বারগুলো নোট করে নিন। প্রথমে আসছি রুট চক্র।
রুট চক্রই হচ্ছে একদম টাকা পয়সার রহস্যের ব্যাপার। টাকা পয়সা যদি আপনাকে রোজগার করতে হয়, প্রচুর আমদানি করতে হয়, রুট চক্র কিন্তু স্ট্রং থাকতে হবে। তাহলে রুট চক্রের নাম্বারটা আপনারা জেনে নিন। এই নাম্বারটা হচ্ছে one three two three two five one. দেখুন স্ক্রিনে যাচ্ছে, আপনারা দেখে নিন। এর একটু ওপর দিকে হচ্ছে নাভেল। নাভেল হচ্ছে আমাদের স্বাধিষ্ঠান চক্র বলে। এই স্বাধিষ্ঠান চক্র কিন্তু গুরুত্বপূর্ণ একটি চক্র। এই চক্রে যত রকমের রোগ আছে সেই রোগগুলো দূর করা যায়, আর যত রকমের সমস্যা আপনার কাজের ক্ষেত্রে সমস্যা হচ্ছে বা অপমান করছে বা ক্রিয়েটিভ কিছু করতে পারছেন না, এই চক্র কিন্তু দায়ী। তাহলে এই চক্রের নাম্বার হচ্ছে five four two eight one three one. এর ওপরে আছে সোলার প্লেক্সাস, মানে হচ্ছে কি মণিপুর চক্র। এই মণিপুর চক্র হচ্ছে রিলেশনের জন্য দায়ী। কারোর সঙ্গে রিলেশন আপনার খারাপ যাচ্ছে, তাহলে কিন্তু সোলার প্লেক্সাস খারাপ আছে বুঝতে হবে। এই সোলার প্লেক্সাস বা মণিপুর চক্রের নাম্বার হচ্ছে eight zero zero three zero one one.
এই চক্র হিলিং থাকলেই রিলেশন ভালো থাকে। এর ওপরে আসছে হার্ট চক্র। হার্ট চক্রের নাম্বার হচ্ছে five four five six eight two one. এটিও রিলেশনের জন্য। হার্ট চক্র এবং মণিপুর চক্র দুটোই কিন্তু রিলেশনের জন্য। আর হার্ট চক্রের জন্য মানে ভালোবাসা, দয়া, মায়া এগুলি সব দায়ী। এর ওপরে আসছে থ্রোট চক্র, মানে বিশুদ্ধা চক্র। এই বিশুদ্ধা চক্র মানুষকে মোহিত করতে পারে বিশুদ্ধা চক্র যদি ঠিকঠাক থাকে। তাহলে বিশুদ্ধা চক্রের নাম্বারটা আপনারা লিখুন। নাম্বারটা হচ্ছে seven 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 four zero eight nine. এর ওপরে আসছে থার্ড আই চক্র। থার্ড আই চক্র হচ্ছে ইনটিউশন পাওয়ার, আপনার চেতনা বোধ, বা আগে থেকে আপনি অ্যাজামশন করতে পারবেন কোনো কিছু যদি থার্ড আই আপনার ভালো থাকে। এবং আপনার চোখ, নাক, কান এগুলিও কিন্তু প্রবলেম আসবে না যদি থার্ড আই ভালো থাকে। তাহলে নাম্বারটা লিখুন eight two eight eight one three three. এরও ওপরে আসছে আপনার ক্রাউন চক্র। ক্রাউন চক্র হচ্ছে একদম ইউনিভার্সের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য বেস্ট চক্র। তাহলে ক্রাউন চক্র যদি ঠিকঠাক না থাকে তাহলে ইউনিভার্সের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করতেই পারবো না, ওখানে লক হয়ে থাকবে। এই ক্রাউন চক্রের নাম্বার কত? One zero zero one six eight eight. এগুলো তো আপনারা করলেন, সাতটা চক্র হিলিং করলেন। এগুলো সব কিন্তু ধ্যানের পজিশনে বসে বা মেডিটেশনের পজিশনে বসে একসময় করে নেবেন। অন্তত এক মিনিট বা হাফ মিনিট করে এক একটা চক্রে মন দেবেন আর নাম্বারগুলি চ্যান্টিং করতে থাকবেন। এটা লেখার কোনো দরকার নেই, শুধুই চ্যান্টিং করা। এছাড়াও বলবো আরেকটি নাম্বার, যেটা হচ্ছে সমস্ত চক্রগুলোকে একসঙ্গে হিলিং করবে এবং সমস্ত চক্রগুলোকে একসঙ্গে বেঁধে রাখবে। এটিও খুব ইম্পর্টেন্ট একটি নাম্বার। নাম্বারটি নোট করুন, five six five one five two one. এটি সমস্ত চক্রগুলোকে ক্লিন রাখবে। এটিও আপনারা অন্তত এক মিনিট দিনের মধ্যে চ্যান্ট করতে থাকবেন। যদি আপনারা কোনো নাম্বার লেখেন, সমস্ত নাম্বার আপনারা নীল কালি দিয়ে লিখবেন, তাহলেই হয়ে যাবে। যারা বাঁ হাতি তারা ডান দিকে লিখবেন, যারা ডান হাতি তারা বাঁ দিকে লিখবেন। একদম সিম্পল ব্যাপার। আমাদের শরীরের সমস্ত চক্র বসে যাওয়ার পেছনে বিশেষ কিছু কারণ আছে।
ভেতরের কারণগুলো হলো দুশ্চিন্তা, কল্পনার ব্যালেন্স হারিয়ে যায় যখন, আর বাহিরের কারণ হচ্ছে পরিবেশগত চাপ, ইকোনমিক্যালি চাপ, দূষিত বায়ু, দূষিত জল, দূষিত খাদ্য, এইসব কারণেও চক্রগুলোর ভেতরে ব্লকেজ চলে আসে। তাহলে আপনারা এই নম্বরগুলো দিয়ে আগে চক্রগুলোকে ভালো করে হিল করুন। যিনি আমার এই ভিডিওটি দেখছেন তার উদ্দেশ্যেই বলছি, আপনি এই নাম্বার যেটা আপনার প্রয়োজন সেটা ব্যবহার করবেন আপনার বডির বাঁ দিকের যে কোনো অংশে। ব্লু পেন দিয়ে আপনারা এগুলো লিখতে পারেন, এগুলো ক্রমাগত চ্যান্ট করতে পারেন, এগুলো কাগজে লিখতে পারেন, আর এগুলো স্টিকার বানিয়ে জলের বোতলের জায়গায় বা যেখান থেকে জল খাওয়া হয় সেই জায়গায় লাগিয়ে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা যারা reiki শিখতে চান তারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। Usui reiki, angel reiki, লামাফেরা, crystal reiki, magnifying healing ইত্যাদি ইত্যাদি। আপনারা অনেক ভালো থাকবেন। নমস্কার।